এই মুহূর্তে সবথেকে বড় খবর রয়েছে ration card ডিপার্টমেন্ট থেকে যে বড় নোটিশটি রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। Ration Card দপ্তরের থেকে কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে, যাদের এখনও পর্যন্ত রেশন কার্ডে কিন্তু eKYC অথবা আধার কার্ড লিঙ্ক করা নেই তাদেরকে কিন্তু খুব শীঘ্রই আধার কার্ড লিঙ্ক করতে হবে। তো আপনারা নিজেদের মোবাইল থেকে কি করে আধার কার্ড লিঙ্ক করবেন তার বিস্তারিত কিন্তু আমি আপনাদের এই ভিডিওতে জানাবো। তো তার আগে বন্ধুরা, চ্যানেলটি আমার একদমই নতুন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। তো সবার প্রথম আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা food.wb.gov.in এটা লিখে সার্চ করলে কিন্তু ওই ওয়েবসাইটটা আসবে। ওয়েবসাইটটা আসার পরে কিন্তু আপনারা যখনই ক্লিক করবেন এইভাবে একটা পেজ আপনাদের কাছে ওপেন হবে, যেই পেজটা আমি ওপেন করে রেখেছি। এইখানে বাম সাইডে আপনারা দেখতে পারেন সিটিজেন হোম বলে যে অপশানটা রয়েছে, সিটিজেন হোমে আপনাকে ফার্স্টে ক্লিক করতে হবে। সিটিজেন হোমে ক্লিক করার পরে নেক্সট যে পেজটি ওপেন হবে ওইখানে কিন্তু আধার কার্ডের সম্পর্কিত যা কিছু তথ্য এখানে কিন্তু আপনারা কিন্তু সব কিছু জানতে পারবেন। তো এইখানে নিচে দেখুন Ration Card ওপরে লেখা রয়েছে, ওপরে যে Ration Card বলে অপশানটা লেখা রয়েছে তার একদম তলায় যে লিঙ্কটা রয়েছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করার পরে কিন্তু নেক্সট আবার একটা নতুন পেজ ওপেন হবে, যে নতুন পেজটা কিন্তু ঠিক এই রকমই দেখতে হবে। তো এইখানে সেলফ সার্ভিস আধার লিঙ্কের যে অপশানটা রয়েছে, দেখুন ওপরে লেখা আছে সেলফ সার্ভিস, তার নিচেই একটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের কাছে আবার একটা নতুন পেজ ওপেন হবে। নতুন পেজটা জাস্ট এইরকমই দেখতে হবে। এইখানেই দেখুন eKYC যে বলে অপশানটা রয়েছে সেইখানেই কিন্তু আপনাদেরকে তার নিচে যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কে ক্লিক করতে হবে। তো eKYC লিঙ্কে কিন্তু ক্লিক হেয়ারে ক্লিক করলে আপনাদের কাছে এরকম একটা পেজ ওপেন হবে। এইখানে সবার প্রথম আপনাদের যে Ration Card যে রয়েছে, রেশন কার্ডের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা আপনাদের এখানে দিতে হবে। সেই নাম্বারটা আপনারা এখানে দেওয়ার পরে কিন্তু আপনারা সার্চ বাটনে ক্লিক করলে কিন্তু আপনারা সার্চ করতে পারবেন। কিন্তু আপনাদের শুধু জাস্ট নাম্বার দিতে হবে, কোন ক্যাটাগরির কিন্তু Ration Card সেটা দেওয়ার কোনো দরকার নেই, শুধু জাস্ট নাম্বার দেবেন। তো আমি এখানে একটা নাম্বার দিয়েছি যে আমি চেক করব যে এই নাম্বারে যে Ration Card তার আধার লিঙ্ক রয়েছে কি নেই। যদি না থাকে তাহলে কি করে আমরা আধার লিঙ্ক করব সেটাও কিন্তু এখানে দেখাবো। তো তার নিচে যে সার্চ বাটনে আছে সেই সার্চ বাটনে ক্লিক করার পরে কিন্তু আমাদের একটা নতুন পেজ ওপেন হবে, যেই পেজটাতে কিন্তু আমরা চেক করে দেখতে পাবো যে কী রয়েছে। যখন আমি সার্চ বাটনে ক্লিক করি তার নিচে কিন্তু জাস্ট এই নামে একটা যার ration card তার কিন্তু নাম চলে এসেছে, তার নাম চলে এসেছে। আধার কার্ড যেখানে লিঙ্ক আছে সেখানে দেখানো হয়েছে। এখানে উপরে দেখুন আধার লিঙ্ক যে স্ট্যাটাসটা রয়েছে এখানে কিন্তু লেখা রয়েছে আধার লিঙ্কেড, মানে এই যে রেশন কার্ডে কিন্তু আধার কার্ড লিঙ্ক রয়েছে। তো যদি আপনাদের রেশন কার্ডে আধার কার্ড লিঙ্ক না থাকে তখন আপনারা কি করবেন, এইখানে বাম সাইডে দেখুন link Aadhaar and mobile number যে আছে এইখানে আপনাকে টিক চিহ্ন মারতে হবে। এইখানে টিক চিহ্ন মারার পরে মাঝখানে যে একটা ঘরের মতো দেখছেন এইখানে কিন্তু আপনাকে আপনার আধার কার্ডের যে নাম্বার সেই নাম্বারটা দিতে হবে। সেই নাম্বারটা দেওয়ার পরে কিন্তু আবার এই যে কোনায় যে টিক চিহ্ন রয়েছে এই টিক চিহ্নটাকে ক্লিক করতে হবে। তারপরে কিন্তু আপনাকে সেন্ড ওটিপি করতে হবে। তো সেন্ড ওটিপি যখনই করবেন আধার লিঙ্কে যে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে সেই মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি সেন্ড হবে। তো সেই ওটিপিটাকে কিন্তু আপনারা যখনই এখানে দিয়ে দিবেন তখন কিন্তু এটা আধার লিঙ্কেড হয়ে যাবে। যারা এখনও পর্যন্ত মনে হয় যে আপনাদের রেশন কার্ডে মোবাইল নাম্বার চেঞ্জ করতে চান তাহলে কিন্তু আপনারা এই সি মোবাইল নাম্বার অনলি আছে এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে কিন্তু সেম আপনাদের মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বারে দেওয়ার পরে আপনাদের মোবাইলে একটা ওটিপি আসবে। ওটিপি আসার পরে সেই ওটিপিটা যখনই আপনি এখানে সাবমিট করবেন তখনই কিন্তু আপনার মোবাইল নাম্বার অ্যাড হয়ে যাবে। তো এইভাবে আপনারা নিজেদের কিন্তু eKYCটা নিজের মোবাইল থেকে করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আজকের মতো এখানেই, আসছে একটা নতুন ভিডিওতে।